আমার চ্যানেলে অনেকে একটা প্রশ্ন করেছেন, সেটা হচ্ছে Bangladesh এ MBBS নাকি USA তে তার গ্রহণযোগ্যতা হারাচ্ছে। সো এই প্রশ্নের জবাব দিয়ে দেখি আজকের এই ভিডিওটা বানানো। যাদেরকে এখনো আমার পরিচয় দেওয়া হয়নি, আমি হচ্ছি Dr Noor. আমি board certified internal medicine doctor in U S A. সহজ বাংলায় বলতে গেলে Medicine বিশেষজ্ঞ হিসেবে আমেরিকাতে কাজ করছি এবং শখের বশে কিছু ইউটিউব ভিডিও বানাই। এই Bangladesh থেকে MBBS পাশ করে এসে আমেরিকাতে কিভাবে ডাক্তার হিসেবে ক্যারিয়ার করা যায়, এটা নিয়ে আমার বেশ কিছু ভিডিও আছে। আপনারা যদি কেউ ইন্টারেস্টেড হন তাহলে এই ভিডিওগুলো দেখতে পারেন। সো এখন প্রশ্নের জবাবে আসি, সেটা হচ্ছে যারা প্রশ্ন করেছেন যে Bangladesh এ MBBS আমেরিকাতে গ্রহণযোগ্যতা হারাচ্ছে কিনা, এটা একটা ট্রিকি কোয়েশ্চেন, কারণ এটা একদিক থেকে সত্য আরেক দিক থেকে মিথ্যা। মিথ্যা এই জন্য যে Bangladeশে MBBS অ্যাকচুয়ালি কখনোই USA তে সম্পূর্ণভাবে গ্রহণযোগ্য ছিল না, কারণ Bangladeশে MBBS পাশ করে এসে আপনি আমেরিকাতে ডাক্তার হিসেবে কাজ করতে পারবেন না। Bangladesh থেকে MBBS পাশ করে এসে USA তে কাজ করার জন্য আপনাকে যে পরীক্ষাগুলো দিতে হবে সেটা হচ্ছে U S M L E, U S Medical Licensing Exam. এই পরীক্ষা পাশ করা ছাড়া কেউই আমেরিকাতে ডাক্তারি করতে পারে না, শুধু Bangladesh না, পৃথিবীর কোনো দেশই পারে না। আগে যেটা হতো, যখন আমি পরীক্ষা দিয়েছি বা আমার সাথে সাথে অনেক আমার অনেক বন্ধু বান্ধব পরীক্ষা দিয়েছে, তারা যখন পরীক্ষা দিত তখন নিয়মটা এরকম ছিল যে যারা Bangladesh এর যে কোনো Medical কলেজ যেগুলো ডব্লিউএফএমই বা ওয়ার্ল্ড ফেডারেশন অফ Medical এডুকেশনের রিকগনিশন প্রাপ্ত, তারা USMLE পরীক্ষায় অংশগ্রহণ করতে পারত। যেমন আমি স্যার সলিমুল্লাহ Medical কলেজ থেকে পাশ করেছি। স্যার সলিমুল্লাহ Medical কলেজ সহ যে কোনো সরকারি Medical কলেজ এবং অসংখ্য প্রাইভেট Medical কলেজ ডব্লিউএফএমই এর রিকগনিশন প্রাপ্ত ছিল এবং আমাদের USMLE পরীক্ষা দিতে কোনো ধরনের অসুবিধাই হয়নি। কিন্তু সমস্যা তখনই হয়েছে যখন দুই হাজার চব্বিশ সাল থেকে এদের নিয়মে কিছু পরিবর্তন এসেছে। সেটা হচ্ছে যে কোনো Medical কলেজ সারা পৃথিবীতে ডব্লিউএফএমই রিকগনিশন থাকলেই তারা USMLE পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তাদেরকে এখন ওই দেশের যে পার্টিকুলার Medical বোর্ড, ওই Medical বোর্ডের রিকগনিশন থাকতে হবে ডব্লিউএফএম এর। মানে ফর এক্সাম্পল, আমি হচ্ছে স্যার সলিমুল্লাহ Medical কলেজ থেকে পাশ করেছি, কিন্তু আমি এখন আর USMLE দিতে পারবো না। দুই হাজার চব্বিশ সালের পর থেকে আমার যে Medical বোর্ড মানে B M D C, Bangladesh Medical and Dental Council, এটার রিকগনিশন থাকতে হবে ডব্লিউএফএম এর। মানে ডব্লিউএফএমই এখন আর কোনো ইন্ডিভিজুয়াল Medical কলেজকে রিকগনিশন করছে না। ডব্লিউএফএমই একটা দেশের সামগ্রিক যে Medical বোর্ড তাকে রিকগনিশন করছে এবং ওই Medical বোর্ডের যদি ডব্লিউএফএম এর রিকগনিশন থাকে তাহলেই শুধুমাত্র ওই দেশের MBBS শিক্ষার্থী ছেলেমেয়েরা USMLE পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। সো এখন সমস্যা হচ্ছে, এখন দুই হাজার চব্বিশ সালে যারা USMLE দিতে আগ্রহী তাদের এই রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কোনো ধরনের অসুবিধা হবে না, কিন্তু দুই হাজার চব্বিশ সালের পরের থেকে আর কোনো ছেলে মেয়ে ডব্লিউএফএমই, Bangladesh এর কোনো ছেলে মেয়ে হয়তো আনফরচুনেটলি USMLE পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না যদি বিএমডিসি ডব্লিউএফএমই রিকগনিশন না পায়।
এখন আমরা কি করব, রাইট? তাহলে কি Bangladesh থেকে এখন আর USMLE দেওয়া যাবে না? অবশ্যই দেওয়া যাবে। আপনারা যারা ডিটারমাইন্ড, যারা অলরেডি USMLE পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, তাদের এখন কাজ হবে দুই হাজার চব্বিশ সালের মধ্যেই ইসিএফএমজি রেজিস্ট্রেশন করে ফেলা। সো ইসিএফএমজি রেজিস্ট্রেশন আপনি যদি একবার করেন তাহলে পরবর্তী দশ বছর আপনি USMLE পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। সো এটা আপনার জন্য একটা গ্রেট অপরচুনিটি। আপনার ওই ডব্লিউএফএমই, বিএমডিসি ঝামেলায় আর পড়তে হবে না। আপনি যদি ডিটারমাইন্ড থাকেন তাহলে ইনিশিয়াল রেজিস্ট্রেশনে আপনার খরচ হবে দুশো ডলারের মতো। সো আপনি ইনিশিয়াল রেজিস্ট্রেশনটা যদি করে ফেলেন তাহলে আপনার হাতে দশ বছর সময় আছে। এই দশ বছরের মধ্যে আপনি USMLE পরীক্ষাগুলো কমপ্লিট করতে পারবেন। সো যারা অলরেডি ডিটারমাইন্ড যে আপনারা USMLE পরীক্ষা দিতে চান তাহলে কোনো ধরনের দেরি না করে এখনই ইসিএফএমজি রেজিস্ট্রেশন করে ফেলা উচিত। এখন যারা ভাবছেন তাহলে দুই হাজার পঁচিশ সালে আমাদের কি হবে, দুই হাজার পঁচিশ সালের পর থেকে কি আমরা আর USMLE পরীক্ষা অংশগ্রহণ করতে পারবো না? আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ইমিডিয়েটলি হয়তো আমরা পারবো না, কিন্তু আমরা তো এই জায়গায় বসে থাকতে পারবো না। আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদের উচ্চশিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে হবে। সো এই জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে বিএমডিসির সাথে কথা বলতে হবে, Bangladesh Medical অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের সাথে কথা বলতে হবে যেন তারা ডব্লিউএফএমই রিকগনিশনের জন্য অ্যাপ্লাই করে। সো ডব্লিউএফএমই রিকগনিশনের অ্যাপ্লাই করার জন্য Bangladesh এর খরচ হবে ষাট হাজার ডলার, তার মানে হচ্ছে প্রায় ষাট থেকে সত্তর লক্ষ টাকার মতো। আমরা ইন্ডিভিজুয়ালি এই টাকা কিন্তু আমাদেরকে খরচ করতে হবে না। পয়েন্ট টু বি নোটেড, এটা খরচ করবে Bangladesh এর Medical বোর্ড বিএমডিসি, এই টাকাটা রেজিস্ট্রেশন ফি হিসেবে দিবে ডব্লিউএফএমই কে, আমাদের কিন্তু কিছু দিতে হবে না। সো তারা যদি অ্যাপ্লিকেশন করে তারপর দুই থেকে তিন বছর সময় লাগবে ভেরিফিকেশন প্রসেস সম্পূর্ণ করে, তারপর দুই থেকে তিন বছর পরে যদি বিএমডিসি ডব্লিউএফএমই রিকগনিশন পায় তাহলে আমরা আবার তিন বছর পর থেকে USMLE পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো। এখন যেহেতু বিএমডিসি এখনো ডব্লিউএফএমই রিকগনিশনের জন্য অ্যাপ্লাই করেনি, এজন্য Bangladesh এর যে বিভিন্ন Medical কলেজের ছাত্র বা অলরেডি যারা পাশ করেছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে আমাদের এই ব্যাপারটা নিয়ে একটু সোচ্চার হতে হবে। Bangladesh এর সব ক্ষেত্রে তো স্টুডেন্টরাই অগ্রগামী, ছাত্ররাই অগ্রগামী এবং সবকিছুতে ছাত্রদের পার্টিসিপেশনে একটা রেভলিউশন সংগঠিত হয়। সো এই জন্য আমি বলবো যে যারা ছাত্র লেভেলে আছেন তাদের সবাইকে এখন বিভিন্ন ডিপার্টমেন্টের head, professor, associate professor, principal, vice principal, তাদের সবার সাথে কথা বলতে হবে, তারা যেন বিএমডিসির সাথে যোগাযোগ করে, ডব্লিউএফএমই রিকগনিশনের জন্য অ্যাপ্লাই করে। সো এইভাবে যদি নানা দিক থেকে আমরা বিভিন্ন Medical কলেজ থেকে প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপাল স্যাররা যদি বিএমডিসি কে অ্যাপ্রোচ করে এবং ফাইনালি যদি বিএমডিসি ডব্লিউএফএমই রিকগনিশনের জন্য অ্যাপ্লাই করে, তাহলে আগামী দুই থেকে তিন বছরের মধ্যে আমরা আবার Bangladesh থেকে USMLE দিতে পারবো।
সো এটাই হচ্ছে ইন এ নাটশেল। যারা অলরেডি USMLE দিতে চান এবং ডিটারমাইন্ড যে আপনার USMLE দেবেন এবং USA তে উচ্চশিক্ষার জন্য আসতে চান, ডাক্তার হিসেবে কাজ করতে চান কিছুদিনের জন্য হলেও, তাদের ক্ষেত্রে এখনই ইসিএফএমজি রেজিস্ট্রেশন করে ফেলতে হবে দুই হাজার চব্বিশ সালের মধ্যেই। এবং দুই হাজার চব্বিশ সালের পরে যেহেতু আমরা আর Bangladesh এর MBBS স্টুডেন্ট হিসেবে এখন পর্যন্ত USMLE দিতে পারবো না, এই জন্য আমরা যারা আছি তারা দুই হাজার পঁচিশ সালে যারা রেজিস্ট্রেশন করতে চায় বা ছাব্বিশ সালে যারা রেজিস্ট্রেশন করতে চায়, আমরা সবাই আমাদের যার যার Medical কলেজের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল এবং ডিপার্টমেন্টাল হেডদের কাছে অ্যাপ্রোচ করব যেন তারা বিএমডিসির সাথে কথা বলে, বিএমডিসি যেন ডব্লিউএফএম এর রিকগনিশনের জন্য অ্যাপ্লাই করে। সো এটাই ছিল আজকের ভিডিওতে আপনাদের জানানোর মতো কথা। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এর মাঝখানে সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। বাই।